একটা পৃথিবী কল্পনা করো, যেখানে ক্ষমতা আর বিলাসিতা একসাথে রাজত্ব করছে, যেখানে এক ব্যক্তি পুরো দেশকে শাসন করে, আর সেই ক্ষমতার আড়ালে লুকিয়ে আছে অজানা ঐশ্বর্যের গল্প। আজ Bongo Luxury তোমাদের সামনে তুলে ধরছে বিশ্বের সবচেয়ে রহস্যময় নেতা কিম জং উনের বিলিয়নিয়ার জীবনযাপন। রাজনীতি, ভয় আর বিলাসিতা, এই তিনটি শব্দেই যেন কিম জং উনের জীবনগাথা। গোয়েন্দা রিপোর্ট বলছে, তার গোপন সম্পদের পরিমাণ প্রায় $5 বিলিয়ন। এই অর্থ কোনো ব্যবসা বা উদ্ভাবনের ফল নয়। এটি এসেছে সম্পূর্ণ ক্ষমতা, গোপন ব্যাংক অ্যাকাউন্ট আর রাষ্ট্রীয় সম্পদের নিয়ন্ত্রণ থেকে। আর এই অর্থেই গড়ে উঠেছে এক অজানা রাজকীয় জীবন, যেখানে সবকিছুই সোনায় মোড়ানো। তার প্রধান প্রাসাদ রেয়ংসং রেসিডেন্স পিয়ংইয়ংয়ের হৃদয়ে অবস্থিত। চারপাশে উঁচু দেয়াল, ব্যক্তিগত হ্রদ, গোপন টানেল আর ভিতরে এক অবিশ্বাস্য জগৎ। সোনালি ঝাড়বাতি, মার্বেল মেঝে, swimming pool, spa, cinema hall আর বিশাল ভোজঘর। এখানে প্রতিটি কক্ষ বিলাসিতার প্রতীক, প্রতিটি করিডর যেন ক্ষমতার প্রতিফলন। কিন্তু এটাই তার একমাত্র আশ্রয় নয়। দেশ জুড়ে ছড়িয়ে আছে তার ডজনখানেক ভিলা, শিকারবাড়ি আর সমুদ্র তীরবর্তী রিসোর্ট। কিছু জায়গায় কেবল তার ব্যক্তিগত ট্রেনে পৌঁছানো যায়। এ যেন এক ব্যক্তির জন্য তৈরি রাজ্য। রাজা নেই, কিন্তু বিলাসিতা সর্বত্র। তার গাড়ির সংগ্রহ যেন বিলাসিতার বিশ্বকোষ। Mercedes Maybach S600 Pullman Guard, Rolls Royce Phantom, Land Cruiser আর অসংখ্য সাজোয়া এসইউভি। প্রতিটি গাড়ি বুলেট, বোমা, এমনকি রাসায়নিক হামলা থেকেও সুরক্ষিত। প্রতি সফরে তার গাড়িগুলো চালায় বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার, আর চারপাশে থাকে সশস্ত্র প্রহরা। তার আকাশযাত্রা আরও অবিশ্বাস্য। ব্যক্তিগত বিমান চাম্মে ১, যেখানে আছে চামড়ার সিট, কনফারেন্স রুম, বিলাসবহুল কেবিন আর সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা। এমনকি বলা হয় তার একাধিক জেট আছে, কিছু সরকারি কাজে, কিছু শুধুই বিনোদনের জন্য। আর সমুদ্রে কিম জং উনের নিজস্ব বিলাসবহুল ইয়ট রয়েছে, যার মূল্য $7 মিলিয়ন পর্যন্ত। সেখানে আছে লাউঞ্জ, বিনোদন কক্ষ, বিলাসবহুল স্যুট আর জেটস্কি। যখন তিনি ভ্রমণ করেন, পুরো উপকূল নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়। তার খাবারের রুচি যেন এক আন্তর্জাতিক ভোজের গল্প। তিনি নিয়মিত আমদানি করেন beluga caviar, Kobe beef, Iranian pistachio, Danish pork আর তার প্রিয় সুইস চিজ, যা তিনি শৈশবে সুইজারল্যান্ডে পড়ার সময় পছন্দ করেন।
প্রতি বছর কেবল খাবার ও পানীয়ের বিলই প্রায় ৩০ মিলিয়ন ডলার। যখন সাধারণ মানুষ খাদ্য সংকটে ভোগে, কিমের ভোজসভায় থাকে বিশ্বের সবচেয়ে দামি ওয়াইন ও কনিয়াক। তার সবচেয়ে বিলাসবহুল যান হল তার ব্যক্তিগত ট্রেন। বাইরে থেকে সাধারণ পুরনো সোভিয়েত ট্রেনের মতো, কিন্তু ভিতরে যেন এক চলন্ত প্রাসাদ। ডাইনিং কারে ঝলমলে আলো, ক্রিস্টালের glass, conference room, karaoke lounge আর সিল্কের চাদরে মোড়া শয়নকক্ষ। যখন তিনি যাত্রা করেন, পুরো স্টেশন খালি করা হয়। ট্রেন চলে ধীরে কিন্তু নিরাপদে। আর প্রতিটি মোড়ে মোড়ে দাঁড়িয়ে থাকে সশস্ত্র প্রহরী। প্রযুক্তি আর বিনোদনের ক্ষেত্রেও তিনি পিছিয়ে নেই। তার প্রাসাদে আছে আধুনিক টিভি, গেমিং কনসোল আর ব্যক্তিগত সিনেমা হল। শোনা যায়, তার কাছে এশিয়ার অন্যতম বড় মুভি কালেকশন রয়েছে, যেখানে হলিউডের এমন সিনেমাও আছে যা তার দেশে নিষিদ্ধ। তার সংগ্রহে আছে রোলেক্স, ওমেগা, পাটেক ফিলিপের মতো ব্র্যান্ডের ঘড়ি, যার মোট মূল্য কয়েক মিলিয়ন ডলার। অবসর সময় কাটে ঘোড়ার খামার, গলফ কোর্স, শুটিং রেঞ্জ আর কেবল তার পরিবারের জন্য তৈরি ওয়াটার পার্কে। কিন্তু এই বিলাসিতার সবচেয়ে বড় বৈপরীত্য হল,
যেখানে দেশের সাধারণ মানুষ খাদ্য আর স্বাধীনতার জন্য লড়ছে,
সেই দেশে তার নেতা উপভোগ করছে রাজাদের মতো জীবন। একদিকে দারিদ্র্য, অন্যদিকে সোনার প্রাসাদ। এই দ্বন্দ্বই কিম জং উনকে করেছে আধুনিক যুগের সবচেয়ে বিতর্কিত নেতা। বেশিরভাগ প্রেসিডেন্ট যেখানে কেবল রাষ্ট্রীয় বাসভবনে থাকেন, কিম জং উন সেখানে নিজেকে রাজা হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। অনেকে বলেন, তিনি আধুনিক যুগের শেষ রাজা, যিনি প্রেসিডেন্টের আসনে বসে রাজাদের মতোই জীবনযাপন করেন। এই বিলাসিতা শুধু ব্যক্তিগত রুচি নয়, এটি তার ক্ষমতার প্রতীক। এই ছিল আজকের গল্প কিম জং উনের বিলাসবহুল জীবন, যা আপনাদের সামনে তুলে ধরল Bongo Luxury. আপনি যদি এমন আরও রাজকীয় ও বিলাসিতার বাস্তব গল্প জানতে চান, তাহলে Bong Luxury চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন, কারণ Bongo Luxury আপনাকে নিয়ে যায় সেই অজানা রাজ্যে, যেখানে বিলাসিতা মানে শুধু অর্থ নয়, বরং ক্ষমতার চরম প্রতীক।